আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে ভাগ, যে আমরা অধ্যায়টা করতেছি এখানে এই ভাগের হচ্ছে অনুশীলনী যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আমরা সলভ করবো। ওকে, তো প্রথমত আমরা এক নম্বরটা সলভ করবো এখানে। ওকে, তো আমাদের কত দেওয়া আছে এখানে দুইশো আঠাশ, এটা দ্বারা ভাগ করবো কাকে, এই মানটাকে এখানে। ওকে, তো এক নম্বরের এক নাম্বার কত আছে দুইশো আঠাশ আছে এখানে, এটা দ্বারা ভাগ করবো কাকে এখানে পাঁচ সাত দুই চার নয়, পাঁচ সাত দুই চার নয়, পাঁচ সাত দুই চার নয়, এটাকে আমি যদি দুইশো আঠাশ, এটা এটা আট এখানে হবে। তো আমি এখানে তিন ঘর যদি নেই তাহলে আমাদের তিন ঘর কিন্তু ছোট হচ্ছে, তার মানে নেওয়া যাবে। তো এটাকে দুই দিয়ে গুণ করেন তো এখানে দুইবার যাবে এখানে মানটা, দেখুন এটা আবার দুই বার যদি গুণ করেন মানে দুই দুই আট, এটাকে যদি দুই দিয়ে গুণ করেন কত হবে এখানে চারশো ছাপ্পান্ন হবে। তো আপনি এখানে দুই দিয়ে গুণ করলে চারশো ছাপ্পান্ন হবে মানটা। আপনি যদি বিয়োগ করেন তাহলে আমাদের এখানে এই যে দুই হচ্ছে বারো, বারো থেকে ছয় বাদ দিলে ছয় পাবো এখানে, হাতে এক থাকবে এখানে, এই ছয় হবে, এক হবে এখানে, আর এখানে কিন্তু এক পাবো এখানে। ওকে, আর আমাদের এখান থেকে চারটা এখানে নামাবো, ক্লিয়ার? তো এখন এই যে এগারোশোর মধ্যে এটা কয়বার যাবে এখানে একটু খেয়াল করতে হবে এখানে আমাদের। তো আমি এটা দেখতেছি যে আমি এখানে পাঁচ বাদ দিলে এক হাজার হওয়ার পার হবে এখানে, পাঁচ বাদ দিয়ে আমি এখানে প্রথমত পাঁচ বাদ দিয়ে দেখি, পাঁচ বাদ দিয়ে আমাদের মানটা ক্রস করে কিনা। দুই দুই আট গুণন হচ্ছে পাঁচ, দেখুন তো পাঁচ বার যদি দেন তাহলে কত হবে এখানে এগারোশো চল্লিশ। ওকে, তাহলে পাঁচ বার দেওয়া যাবে এখানে, পাঁচ বার যদি দেই এগারোশো কত হবে এখানে এগারোশো চল্লিশ, clear? One one four zero, one one four zero বিয়োগ করলে চার এখানে দুই হবে এখানে, আর কিছু হবে না, তার মানে এবার নয়টা এখানে নামবে। তো নয় যদি নামে এখানে, তার মানে এখানে নয় কয়বার যাবে এখানে, এটার মধ্যে জাস্ট একবার যাবে, কিন্তু একবার গেলে দুইশো আঠাশ এখানে, তাহলে আমাদের এক হবে এখানে, দুই হবে একুশ। ওকে, আর আপনি চাইলে এটাকে এবং এটাকে গুণ করতে পারেন, করে এটা যোগ করে দেখতে পারেন এই মানটা ঠিকঠাক আছে কিনা। তো একটু ক্যালকুলেশনটা করেন, দুই দুই আট গুণন হচ্ছে কত এখানে দুই পাঁচ এক এখানে। ওকে, এটা পাবেন, আর এটাকে যোগ করবেন কত দিয়ে এখানে একুশ যোগ করবেন এখানে, করে দেখবেন যে পাঁচ সাত দুই চার নয় এখানে মানটা ঠিকঠাক আছে এখানে। ওকে, আবার এরপর দুই নম্বর ম্যাথটা আমরা সলভ করি, এখানে পাঁচ দুই তিন। ওকে, এটাকে হচ্ছে পাঁচ দুই তিন, আর এখানে আসছে কি চার তিন নয় তিন দুই, চার তিন নয় তিন দুই, চার তিন নয় তিন দুই এখানে, চার তিন নয় তিন দুই এখানে। ওকে, নয় তিন দুই। তো এটাকে আমি যদি তিন ঘর নিই এখানে, তো তিন ঘর নিয়ে কিন্তু আমাদের কিন্তু যাচ্ছে না এটা, তার মানে চার ঘর নিতে হবে এখানে। হ্যাঁ, চার ঘর নিলে আমাদের চার হাজার তিনশো হচ্ছে, তার মানে এটা পাঁচ কয়বার আটবার দেন তো এখানে, এই মানটা আমাদের কত, আট বাদ দেন এখানে, এটা কত আছে এখানে মানটা একটু ক্যালকুলেশন করতে হবে এখানে পাঁচশো তেইশ এখানে। ওকে, পাঁচশো তেইশ, পাঁচ দুই তিন গুণন কত এখানে আমাদের ওই আপনার আট বাদ দেবো এখানে। ওকে, চার হাজার একশো, হ্যাঁ পাঁচ বাদ দিলে কত হচ্ছে এখানে চার হাজার একশো, হ্যাঁ চার হাজার চার হাজার একশো চুরাশি, হ্যাঁ চার হাজার একশো চুরাশি। ওকে, এ চার হাজার একশো আট দশ চুরাশি এখানে, তো তেরো এখানে এটাকে ধরতে হবে অ্যান্ড এটা ছয় হাতে নয় হবে এখানে, হাতে এক থাকবে, শূন্য হবে এখানে, এটা দুই হবে এখানে। ওকে, আর আমাদের এই যে একটা ঘর এখানে নামবে, এরপর আমাদের দেখবো যে এটা দুই কয়বার যাচ্ছে এখানে। দেখুন তো আমাদের আহ চারবার যাবে কিনা এখানে। চারবারের জন্য আমাদের যেটা করতে হবে যে আপনার যে মানটা আছে এখানে পাঁচ দুই তিন, এটাকে গুণ করতে হবে কত এখানে আপনার চার দিয়ে গুণ করেন এখানে দুই হাজার বিরানব্বই, তার মানে চারবার কিন্তু মিলে গেছে একদম। ও আচ্ছা, আমাদের কত হচ্ছে এখানে চার দিয়ে গুণ করলে কত হবে এখানে দুই হাজার বিরানব্বই হচ্ছে এখানে একবারে। ওকে, এটা হচ্ছে আপনার অ্যান্সার। এরপরে আপনার হচ্ছে দুই নম্বর যে ম্যাথটা আছে, তিন নম্বরটা আর কি, তিনশো তিন দ্বারা ভাগ করবো এখানে। ওকে, তিন শূন্য তিন এটা দ্বারা ভাগ করবো কাকে এখানে তিন দুই ছয় তিন সাত, তিন দুই ছয় তিন না ছয় তিন সাত, হ্যাঁ ছয় তিন সাত। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত আমি দেখবো যেখানে এটা তিন ঘর নেই, তাহলে কি হচ্ছে এখানে একবার যাবে, তো তিনশো তিন হবে। বিয়োগ করলে আমাদের কত হবে এখানে তিন আসবে, আর এখানে আমাদের দুই আসবে, আর আমাদের একটা এখানে ঘর নামবে, তিন নামালাম। তো তিন নামার পর দেখতে চাচ্ছে না, তার মানে শূন্য দিয়ে গুণ করে এখানে শূন্য হবে, তাহলে কি দুই তিন তিন, এবার আমাদের সাতের ঘন্টা নামাবো এখানে। এবার দেখবো যে এখানে তিন সাথে একুশ, তাই না, এটাকে সাতবার দেওয়ার ট্রাই করবো, সাতবার দিলে যায় কিনা আমরা এটা দেখি নেই। এখানে এটা কাটলাম, এখানে এটা হচ্ছে আপনার তিন শূন্য তিন গুণ হচ্ছে সাতবার এখানে দিলাম, একুশশো একুশ পাবো এখানে। ওকে, তার মানে সাতবার যাবে এখানে একুশশো একুশ, তাহলে দুই এক দুই এক, এটা ছয় হবে, এটা এক হবে, আর এটা হচ্ছে আমাদের দুই হবে এখানে। ক্লিয়ার? এটা হচ্ছে আপনার অ্যান্সার। এখন গুণ করে একটু জাস্ট চেক করতে পারেন যে আমাদের এটা ঠিকঠাক আছে কিনা। তো আমাদের এখানে তিন শূন্য তিন গুণন কত এখানে এক শূন্য সাত। ওকে, এটা গুণ করব, করে আমরা এটাকে যোগ করবো কত এখানে দুই এক ছয়, এটা দ্বারা যোগ করব, তাহলে বত্রিশ সাত তেষট্টি সাত কিন্তু এটা কিন্তু পাবো এখানে। ক্লিয়ার? আচ্ছা, এরপর হচ্ছে আমরা চার নম্বর ম্যাথটা সলভ করবো। এটা কত আছে চারশো ছয়, হ্যাঁ চারশো ছয় আছে এখানে, চার শূন্য ছয়। আর এটা দ্বারা আমি ভাগ করবো কাকে এখানে দেখুন দুই শূন্য তিন আট সাত, দুই শূন্য তিন আট সাত, দুই শূন্য তিন আট সাত।
তো প্রথমত আমরা এখানে দেখবো যে এটা তিন ঘর নিয়ে যাচ্ছে না, তারপরে চার ঘর নিতে হবে এখানে। চার ঘর নিলে দেখুন তো দুই হাজার আটত্রিশ না, দুই হাজার আটত্রিশ এটা কয়বার যাওয়ার কথা এখানে? পাঁচবার যাওয়ার কথা। দেখি পাঁচবার গুণ করে দিই এখানে, পাঁচবার গুণ করি, পাঁচ গুণন কত এখানে আমাদের চার শূন্য ছয় এখানে। তা আসলে আমার নামটাগুলো খুব বেশি ভালোভাবে জানা আছে জন্য আমি কিন্তু বিষয়গুলো বলতে পারছি এখানে। ওকে, তো পাঁচবার গুণ করলে আমাদের কত হবে এখানে, এই জন্য আপনাকে নামটাগুলো ভালো পড়তে হবে। দুই হাজার তিরিশ এখানে, দুই শূন্য তিন শূন্য, এটা আট হবে এখানে, শূন্য হবে এখানে, এর কিন্তু সবগুলো শূন্য। এখন আমাদের এই যে এটাকে আমি নামাবো, সাত করব, এটাই। তো যেহেতু আর এই মানটা যাবে না, তার মানে আমাদেরকে একটা এখানে শূন্য নিতে হবে এখানে। ওকে, তো কারণ আমাদের একটা মান আছে এখানে, একটা মানের জন্য আমাদের একটা শূন্য নেবো এখানে। এখন আপনি চাইলে এটা এবং এটাকে গুণ করে দেখবেন, করে দেখবেন যেটা যোগ করে দেখবেন যে মানটা আমাদের ঠিকঠাক মতো কিন্তু আসবে এখানে। ওকে, সো এভাবে আমাদের এখানে পাঁচ নাম্বার ম্যাথটা যদি আপনি এখানে সলভ করেন, সাতশো দুই আছে এখানে, পাঁচ নাম্বার ম্যাথটা এখানে সাতশো দুই, এটাকে ভাগ করবেন কত দিয়ে এখানে পাঁচ তিন তিন পাঁচ দুই। ওকে, পাঁচ তিন তিন পাঁচ তিন তিন পাঁচ দুই এখানে এটাতে ভাগ করবেন। তো আমি প্রথমে তিন ঘর নিয়ে দেখতেছি যাচ্ছেন, তো চার ঘর নেবো এখানে। চার ঘর নিলে কত বাজ যাচ্ছে দেখুন তো এখানে, এটা পাঁচ হাজার আছে না এখানে, আর এখানে কত আছে পাঁচ হাজার, এটা ধরবো, আর সাতশো আছে এখানে। সাতের ঘর নামতে পারেন সাত সাত উনপঞ্চাশ, মানে সাত দিয়ে গুণ করেন তো এটাকে সাতশো দুইকে, সাতশো দুইকে আপনি এখানে গুণ করবেন হচ্ছে সাত দিয়ে। হ্যাঁ, এরপরে কিন্তু আমাদেরকে আর যাবে কি, আর কিন্তু যাবে না, তার মানে সাত দিয়ে যাচ্ছে এখানে উনপঞ্চাশ চোদ্দো, এখানে চার নয় ওয়ান ফোর, এখানে চোদ্দো পাবেন, এটাকে এক হবে এখানে, এটা দুই হবে এখানে, নয় আছে তেরো, কত হবে চার হবে এখানে। ওকে, আর কিন্তু যাচ্ছে না, আর আমাদের এখানে এই দুইটা এখানে নামবে এখানে, এই এক এখানে, আর অন্য কিছু মনে করবেন না। এখন আমাদের এই সাত কতবার যাচ্ছে এখানে, সাত দুগুণে আহ ছয় সাত বিয়াল্লিশ, তো ছয় বার দেন তো এখানে ছয় বার, এই সাত শূন্য দুইকে আপনি গুণ করবেন ছয় বার দিয়ে গুণ করবেন, তাহলে করবেন এখানে দেখুন আমাদের ছয় বার মিলে গেছে কিন্তু, তার মানে এখানে বিয়াল্লিশ বারো, এখানে বিয়াল্লিশ বারো, এই আর কি মানটা এখানে পাবো। এরপর আপনার এখানে <coughs> এটা ইজি আছে, এটা করবেন হোমওয়ার্ক। তারপর আপনার এখানে এটা হোমওয়ার্ক, আট নাম্বারটা হোমওয়ার্ক করবেন, কারণ এগুলো ইজি আর কি, এগুলো অনেক ইজি। তারপর নয় নাম্বারটা হোমওয়ার্ক করবেন, <coughs> তারপরে আপনার হচ্ছে এই দশ নাম্বারটা হোমওয়ার্ক করবেন, এগারো নম্বরটা হোমওয়ার্ক করবেন, এগুলো হচ্ছে সবগুলো ইজি। ওকে, কারণ আমাদের হার্ড যেগুলো আছে মোটামুটি একটু সবই ইজি এখানে। তারপর আপনার কাছে হার্ড লাগতে পারে সাত নাম্বারটা, নয়শো সাত এখানে। ওকে, সাত নাম্বার নয়শো সাত, আর কত চুয়ান্ন শূন্য শূন্য এক এখানে। ওকে, চুয়ান্ন শূন্য শূন্য এক, পাঁচ চার শূন্য শূন্য এক এখানে। তো প্রথমত আমি তিন ঘর জন্য তিন ঘর নিয়ে যাচ্ছে না কিন্তু, তার মানে এখানে চার ঘর নেবো এখানে। তো এটা চুয়ান্ন, এটা নয়, ছয় নং চুয়ান্ন, হ্যাঁ ছয় নং কত চুয়ান্ন। তো নয়শো সাতকে আপনি ছয় দিয়ে গুণ করলে কি হবে, নয়শো সাতকে আপনি যদি ছয় দিয়ে গুণ করেন এখানে, আপনি কত পাবেন চুয়ান্ন বিয়াল্লিশ পাচ্ছেন, তার মানে আমাদের কিন্তু মানটা বেশি হয়েছে, তাহলে ছয় দিয়ে গুণ করতে হবে এখানে নয়শো সাত। হ্যাঁ, নয়শো সাতকে আপনি করবেন কি এখানে ছয় দিয়ে গুণ করবেন, ওই ছয় পাঁচ দিয়ে গুণ করতে হবে, সরি, এর নয়শো সাতকে গুণ করতে হবে পাঁচ দিয়ে এখানে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ এখানে। ওকে, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, এটা হচ্ছে চার দিয়ে যে গুণ করেন পাঁচ পাবেন, এটা এটা হাতে এক থাকবে এখানে, ছয় হবে এখানে, হাতে এক এখানে কি ছয় হবে, আর চোদ্দো এখানে, তাই না? ছয় আর চোদ্দো মানে কি আট হবে এখানে, এই আর কি। এবারে একটাকে নামাবেন এখানে, এর মধ্যে এবার আট হাজারের মধ্যে কতবার যাবে এখানে দেখুন তো, নয় বার দিয়ে গুণ করেন তো, নয় দিয়ে গুণ করেন তো এখানে নয় নয় আর নয় শূন্য সাতকে আপনি নয় দিয়ে গুণ করেন, দেখবেন যে হচ্ছে আপনার এটা কিন্তু কত হচ্ছে এখানে একাশি তেষট্টি পার্সেন্ট এখানে, একাশি ছয় দশ তিন তেষট্টি এখানে পাচ্ছেন। এটা বিয়োগ করে কত পাবেন এখানে, এই তিন এখানে, এটা এগারো মিলাবেন এখানে, তো সাত আট এখানে, হাতে এক থাকবে এখানে, সাত পাঁচ মিলাবেন এখানে, পনেরো মিলাবেন এখানে, তাহলে এখানেও আমাদের কি সাত আছে, পনেরো মিলাতে আট লাগবে এখানে, হাতে এক এখানে দুই হবে, তার মানে চার হবে এখানে, তার মানে এই মানটা কিন্তু পাবেন এখানে। ক্যালকুলেশনটা একটু করেন যদি, তো আমাদের ক্যালকুলেশন করলে কত হবে এখানে, এটা আপনি কত দিয়ে করলেন এখানে, এটা নয় দিয়ে করলেন দেখি। তো এখন আপনি এখানে কত কত পাচ্ছেন এখানে, চার নয় গুণন কত এখানে নয় শূন্য সাত এখানে, তো এটা পাবেন এখানে, অ্যান্ড এটাকে যোগ করবেন এখানে, যোগ করবেন হচ্ছে কি চার আট আট, আচ্ছা ফোর ফোর নাইন জিরো। এখানে আমাদের কি ম্যাথে কোনো ভুল টুল আসেনি দেখুন তো এটা ক্যালকুলেশনে, I hope ভুল না থাকলে আসলে ম্যাথটা এক্স্যাক্টলি সেম সেম আসবে এখানে। প্রথমত আপনার এখানে আমি জাস্ট এটা প্রথমত নর্মালি ভাগ করে দিয়ে দিই এখানে, যে আপনার পাঁচ চার শূন্য শূন্য এক এটাকে ভাগ করবো এখানে নয় শূন্য সাত দিয়ে ভাগ করবো এখানে। তো ও নো, আচ্ছা আমি কি এটা কোনোভাবে ভুল লিখছি না? দেখুন তো এখানে এই নয় দিয়ে এটা পাঁচ গুণ করছে না, আমি আমি মনে হয় এখানে মিস্টেক করছি, দেখুন তো পাঁচ দিয়ে এখানে গুণ করছে, পাঁচ গুণ হচ্ছে কত নয়শো সাত এখানে। ও আচ্ছা এখানে পাঁচ দিয়ে গুণ করছে, সরি এটা আমাদের পাঁচ, এটা ওকে এটা পাঁচ আর কি, তো পাঁচ দিয়ে গুণ করা লাগছে আর কি। তো পাঁচ দিয়ে গুণ করলে আমাদের হচ্ছে তাহলে পাঁচ নয় এখানে, পাঁচ নয় গুণন নয় শূন্য সাত, তো যোগ করবো এখানে কত, এখানে চার আট আট এখানে। এবার কিন্তু ঠিক আছে তাই না, আমাদের জাস্ট একটু মানে গুণ করতে ভুল করছি, মানে মানটা লিখতে ভুল করছিলাম আর কি। বারো নম্বরটা যদি করেন এখানে, এখানে আমি করতেছি এখানে ছয়শো আছে তাই না, সাত তিন তিন শূন্য শূন্য, তো প্রথমে একবার যাবে এখানে, তাহলে ছয়শো দেন এখানে, আর এখানে কত তিন তিন এক আসবে, আর আমাদের এখান থেকে একটা শূন্য আসবে, তো ছয় দুগুণে বারো হবে এখানে, বারোশো, বারোশো করলে শূন্য এখানে তিন হবে এখানে, এটা এক হবে এখানে ওকে। তারপর আবার এখানে তিন নেবেন এখানে, আবার ছয় দুগুণে কত বারোশো এখানে হবে, ওয়ান টু জিরো জিরো এখানে, তার মানে কি একশো হবে এখানে ওকে। এটা গুণ করে দেখবেন, গুণ করে দেখবেন যে একশো যোগ করে দেখবেন যে মানটা ঠিকঠাক আছে এখানে ওকে। আচ্ছা তো এরপর আমাদের এখানে সঠিক আছে কিনা এটা যাচাই করতে বলছে এখানে। তো এই মানগুলো আমরা এখানে নেক্সট পর্বে করবো এখানে, এই যে আপনার দুই এবং তিন আমরা নেক্সট পর্বে করবো ওকে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।